সারাদিন এই ড্রেসটা পরে আছি একদম দুপুর থেকে, কোনো আয়রন করতে হয় নাই, কিছু করতে হয় নাই। সো এটাই হচ্ছে আরাম এই টাইপের ড্রেসগুলো পরে। এই টাইপটা আমরা খুবই কম নিয়ে আসি, বাট আপনাদের খুবই রিকোয়েস্ট যে এখন এই টাইপের পরে গেল, বের করলা কেন আগে প্যাকেটে রাখো যেভাবে ছিল। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি জান্নাতুল মাওয়া আপনাদের পেজ অ্যাস্টার লাইফস্টাইল থেকে। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। পাকিস্তানি গুলআল ব্র্যান্ডের একটা ইন্সপায়ার্ড একটা ড্রেস এটা আমরা নিয়ে আসলাম, খুব সুন্দর একটা কালেকশন। বিশেষ করে এটার কালার, কোয়ালিটি অ্যান্ড রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা আনস্টিচ একটা ড্রেস, আপনাদেরকে বানিয়ে পরে ফেলতে হবে। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কোথায় হারিয়ে গিয়েছিলেন বুবুজান? হানিমুনে গেছিলাম। আচ্ছা আপু আসলাম তোমার বোন Yasmin, thank you so much আপু। আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো এই ড্রেসের পাশাপাশি আজকে দেখেন এখানে আরো অনেক অনেক কালেকশন রাখা আছে, জানি না কতটুকু দেখা যাচ্ছে। নতুন অনেক ড্রেস এসেছে, সেগুলো আমি দেখিয়ে দিব। আমাকে জাস্ট একটু কমেন্ট করে জানিয়ে দেন আপা সব কিছু ঠিকঠাক আছে কিনা। আপু ভালো আছেন? কেন জানি না আপনার লাইভ না দেখলে ভালো লাগে না। ও thank you so much, thank you so much. আমি লাইভে না আসলেও ভালো লাগে না। কালকে আসতাম লাইভে, আমার লাইভের টাইমে কালকে এত ঘুম পাচ্ছিল, মানে আমি চোখ বন্ধ খুলতে পারি না, পরে ঘুমিয়ে গেছি। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। যদিও সুন্দর লাগার মতো কিছুই নাই, আজকে ড্রেসটাই বেশি কমপ্লিমেন্ট দিচ্ছে আমার মনে হচ্ছে। আর এই কালারটা আমাকে খুবই মানায়, মানে এত স্ট্যান্ডার্ড একটা কালার, ড্রেসটা খুব সুন্দর করে বানানো হয়েছে। আর এটার কাপড়টা পরে খুব আরাম, আর ডিজাইন আছে অনেক। বিশেষ করে এটার দুপাট্টার ডিজাইনটাও আপনারা খুবই পছন্দ করবেন। একেবারে মনের মতো একটা ড্রেস। হ্যাঁ, মানে ওড়নার প্রিন্ট পিওর জর্জেটের মধ্যে, এরকম টাইপটাই সবাই চাচ্ছিলেন যে শেয়ার দিও। আচ্ছা thank you, thank you. আচ্ছা তো এইটা কিন্তু আমি দুপুরবেলা থেকে এই ড্রেসটা পরে আছি, উল্টা সোজা বোঝার, উল্টা করে নিচ্ছে ওড়নাটা, দাঁড়ান সোজা করে নেই। তো দুপুর থেকে এটা পরে আছি আপা, কোনো আয়রন লাগে নাই, আমি ওভাবেই লাইভে চলে আসছি, কিছুই করতে হয় নাই। মানে মজার ব্যাপার হলো ড্রেসের কালার কোয়ালিটি অ্যান্ড মানে ডিজাইনটা খুবই ইউনিক, পিওর জর্জেটের মধ্যে। প্যান্টে হচ্ছে ডিজাইনার ইয়ে করা আছে, প্যান্টটা খুব সুন্দর। তো বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। হ্যাঁ, আস্তে আস্তে চলে আসেন। আজকে আমার ইচ্ছা আছে বেশ কয়েকটা লাইভ করার, এখন দেখি কতগুলো কি করা যায়। দুই দিনের লাইভের ব্যাকআপ তো আর হবে না, বাট যতটুকু পারি আমি ট্রাই করব। আপু ব্লকের থ্রি পিস গুলো রিস্টক হবে না? আপু নতুন এসছে, ব্লকের থ্রি পিস গুলো পরের লাইভে দেখাবো, নতুন গুলো আসছে দেখে নিয়ে, নতুনগুলো থেকে আমি দেখাই দিচ্ছি। একবার করে শেয়ার করে দেন সবাই, যারা যেখানে থেকেই দেখতে পাচ্ছেন একটু একবার করে শেয়ার করে দেন। আচ্ছা, তো এই হয়ে গেল আমাদের গুলালের, এই হলো এরকম রিচ একটা প্যাকেজিং পাবেন আপা। এগুলো 7000 8000 টাকা দামের ড্রেস, বাট আমরা ইন্সপায়ার্ড একটা ড্রেস দেখাচ্ছি। সো এটা যা দেখছেন সেম টু সেম ক্যাটালগের মতো হবে। হ্যাঁ, আমি এই ড্রেসটারই পিকচার আপলোড করেছিলাম এন্ড এটাই পরে আছি একেবারে। আপু আপনাকে সবসময় সব ড্রেসেই ভালো লাগে, thank you আপু। এখানে আমাদের প্যানেলগুলো আছে, খুবই নর্মাল কয়েকটা প্যানেল, লাগানো কোনো ঝামেলা হবে না। আপনারা কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, একেবারে হাই কোয়ালিটি লন ফ্যাব্রিক্স এর মধ্যে কাপড়ের কোয়ালিটি গুলো দেখে তারপর হচ্ছে মানে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এই সিরিজটা আমি করতাম না, এটার হচ্ছে ওটা লাগাই দিয়ে কাজ করতে বলো, মানে এটা শুধুমাত্র কোয়ালিটি নিয়ে কাজ করব, মানে কোয়ালিটির জন্য আমি এটা আমি নিজে বানিয়েছি। শুনেন আমার কথা, আমি যখন এটা আপলোড করব সবাই এটা চাইবে, বেশিরভাগই হয় আমার পার্সোনাল ড্রেসগুলো না, মানে এটা আমার পার্সোনাল একটা পছন্দের জামা, তখন আমি দিতে পারি না। তো এবার ভাবলাম এটা যেহেতু আমি বানাবো, তাহলে এটা আমি আগে কয়েক পিস আগে আমার স্টকে নিয়ে আসি, তারপর এটা আমি বানিয়ে আপনাদেরকে দেই। এটা কিন্তু বেসিকলি আমার জন্য করা। জানতে পারছো কোড? আচ্ছা, বিসমিল্লাহ বলে আমরা আগে ড্রেসটা দিয়ে শুরু করব। ড্রেসের কোয়ালিটি ডিজাইনটা মাশাআল্লাহ পাবেন। আপু আমি দুইটা ড্রেস হাতে পেলাম, এক কথায় অসাধারণ। Thank you so much আপু। আপু বিকাশ করে রাখছি তাও ড্রেস পাই না। আপু ওয়েট করেন, একটা না পাইলে আরেকটা নিয়ে নিবেন, কেমন? একটা না পাইলে এইটার কাপড় হাতেই নিয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন আপা। দেখেন মনের মতো একটা ড্রেস পাবেন, একেবারে মনের মতো একটা ড্রেস পাবেন। এই যে আমারটাই সেম টু সেম আমারটা কিন্তু এটা। হ্যাঁ, এখানে যে আমারটা প্যাসেজ আলাদা করে দেওয়া আছে, ওটা আমি দিয়ে দিব, ওভাবে বানিয়ে নিতে পারবেন আপু। আচ্ছা, প্রিন্সেস ডায়ানা দুই দিন কোথায় ছিল রে বাবা? আমি কয়দিন থাকি না সেটারও দেখছি হিসাব রাখেন। আরে বাবা, এত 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 die hard fan, my god. আচ্ছা, কথা না বাড়ি আমরা ড্রেসটা এখন স্টার্ট করে দেই। এই হলো ড্রেস, মানে কালারটা দেখেন একেবারে পিকক ব্লু কালার, এটার ভেতরে কয়েকটি স্ট্যান্ডার্ড কালার দিয়ে মিক্সড করা আছে আপা। এই টাইপগুলো আপনারা সবাই চাচ্ছিলেন পাকিস্তানি স্টাইলের কিছু ড্রেস দেখাতে, সো এই টাইপটা খুবই ইউনিক একটা কালারে করা। এন্ড এটার দামান পার্টটা আমি একটু দেখাই দিই। কালার কাপড় আজীবন গ্যারান্টি, কালার কাপড় মানে মুখে কথা বলার তো দরকার নাই।
কালার কাপড় একেবারে মনের মতো ডিজাইন প্যাটার্নে করা। আচ্ছা, সাইড দিয়ে আমরা হচ্ছে প্রিন্ট গুলো একটু দেখাই দিচ্ছি, একেবারে মনের মতো, একটু জাস্ট দেখে নেন। মানে এইটা আপা ইচ্ছা মতো ওয়াশ করবেন, পানিতে ভিজায় রাখবেন, কোনো প্রকারের কালার উঠে যাবে না। এন্ড এই যে আমি সারা দিন, সবচেয়ে বড় কথা আপা, আমার কোনো আয়রন করতে হয় না। আমি সে দুপুরবেলা এটা পরেছি, এখন রাত কয়টা বাজে? 11টা বাজে। স্টিল now আমি খাওয়া দাওয়া করছি, সোফায় এসে গড়াগড়ি পারছি, বিছনার মধ্যে শুয়েছিলাম, তাও কোনো আয়রন লাগে না। এটা আমার কাছে খুব ভালো লাগছে। আপু এ পর্যন্ত 12টা ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি প্রতিদিন লাইভ দেখি আপু, আমি জানি ইয়াসমিন আপু আপনারা এত অ্যাক্টিভ পেজের মধ্যে। ফরিদ আপু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আপনার অনেক প্রশংসা শুনি স্কিন কেয়ার পেজ থেকে। আচ্ছা, কালার কম্বিনেশনটা, এই কালার গুলো পাওয়া যায় না, বললাম না এটা আমি আমার জন্য বানানো, বাট আপনারা সবাই চাইবেন, তখন যদি আমি না দিতে পারি, এটা বেসিকলি আমার টেস্ট, মানে এরকম টাইপের ড্রেসগুলো আমাকে খুব মানায়। আমি যখন নিজের জন্য কিছু কিনি এই টাইপের প্যাটার্ন গুলো খুঁজি। আচ্ছা, এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা বেশি সুন্দর, এটা ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, আর এত আরাম আপা কাপড়গুলা পরে। এটা হয়ে গেল ব্যাক পার্টের ডিজাইনটা, আশা রাখি এইটা আপনারা খুব পছন্দ করবেন। আচ্ছা, এটা আমাদের স্লিভের পোর্শনটা, এই যে আমার কিন্তু ফুল স্লিভ হয়ে গেছে প্যানেল দিয়ে। সো এটা হয়ে গেল স্লিভের পোর্শন। আমারটা যা দেখছেন সেম টু সেম এটা বানানোর পরে দেখেন আরো বেশি ভালো লাগে। আচ্ছা আপু স্টিচ কিছু দেখাবো, সবই দেখাবো আপনাদের জন্যই আজকের আয়োজন। হ্যাঁ, আজকে আরো দুইটা লাইভ করার ইচ্ছা আছে। সো প্যান্টটা দাও, আমি আগে প্যাসেজ গুলো দেখাই দিই, দাও প্যাসেজ গুলো দাও। প্যাসেজ গুলো দেখাই দেয়। এই প্যাসেজ গুলোর একটা ব্যাপার আছে আপা, খুবই সফট কোয়ালিটির, মানে এগুলো কোনো শক্ত ইচিং এই টাইপের কিছু করবে না। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো আপু? মিলি আপু আপনি অনেক দিন পর লাইভ দেখছেন, কেন আপু? আমরা কি অন্যায়টা করছি? আসলে আপনি অনেক দিন পর লাইভ দেখছেন। আচ্ছা, পায়জামার প্যানেলটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। পায়জামাতে এই প্যানেলটা বসবে আপা, ট্রাস্ট মি, এত সুন্দর, মানে পায়জামার প্যানেলটা আমার বেশি ভালো লাগছে। এটা হয়ে গেল আমাদের পায়জামার, যেটা আমিও নিয়েছি। এটা আপা নেক লাইনের প্যানেল, এই যে সুন্দর করে, এই যে দেখছেন সেম টু সেম হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, একেবারে পেটানো কাজ, খুবই সফট কোয়ালিটিতে করা। আর এটা হলো আপা স্লিভে, আর হচ্ছে দামান পার্ট, মেবি দেখি একটু। স্লিভের পোর্শনে বসবে আর দামান পার্টে বসবে। এটা হলো দামান পার্টেরটা, যেটা হচ্ছে একেবারে লোয়ার পার্টে বসাবেন। আর এটা আমাদের স্লিভের পোর্শনটা দেখেন, কাটওয়ার্ক করে দিয়েছে টেলার থেকে, সুন্দর, মানে খুবই সফট কোয়ালিটি। এই ব্যাপারগুলো বলে দিলাম। এন্ড এটা হয়ে গেল পুরোপুরি ড্রেসের কোয়ালিটি। এবার আমি ওড়নাটা দেখাবো। আর প্যান্ট হবে খুবই দামি একটা হোয়াইট কালার ফ্যাব্রিক্স দিয়ে করা, খুবই দামি একটা কালার, আমি কেমনে দেখাবো। এই হয়ে গেল প্যান্টের ডিজাইনটা, কেমন? সো এটা হয়ে গেল প্যান্টের ডিজাইন। আর এবার আমি ওড়নাটা দেখাবো, কালারটা খুবই ফোকাস করছেন। ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন আপু? তোমার কি কথা বিশ্বাস করি। Thank you so much আপু, thank you so much আমাকে ট্রাস্ট করার জন্য। আচ্ছা, এটার ওড়নাটা দেখেন, উল্টা সোজা না বুঝতে পারতেছি না, কোয়ালিটি এত ভালো কেন বুঝলাম না, বোঝা মুশকিল, একই রকম না, উল্টা সোজা বোঝার অপশন নাই। আচ্ছা, এটা হয়ে গেল ওড়নাটা, বিশাল বড়, একেবারে পিওর শিফনের মধ্যে দুপাট্টাটা। আমারটা থেকে দেখাই দাও তাহলে বুঝতে পারবো উল্টা সোজা। এই যে এটা ফ্রন্ট পার্ট। ওড়নার ডিজাইনটা জাস্ট দেখেন আপা, একদম মনের মতো বিশাল বড় সাইজের। হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর জামাটা, একদম আপনার মতো সুন্দর। Thank you, thank you so much. আপনি বলা মানে তো অনেক কিছু। আপু জয়পুরি আনারকলিটা অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ আপু, thank you. জয়পুরিটা খুবই বেস্ট কোয়ালিটি। না রে আপু কিছু করনি শাশুড়ি, আচ্ছা তাকে নিয়ে, ও আপু কোনো সমস্যা না, আমি মজা করে বললাম। আচ্ছা, এটা হলো দেখেন ওড়নার সাইজটা একটু দেখে নিবেন। অ্যান্ড পিওর শিফনের মধ্যে, যারা এই টাইপের প্রোডাক্ট গুলো চাচ্ছিলেন যে পিওর শিফনের মধ্যে কিছু নিয়ে আসি, তাদের জন্য আজকের এই আয়োজনটা। 5.5 হাতের নামাজি ওড়না, ওড়নার ডিজাইন প্যাটার্নটা মাশাআল্লাহ আপা, মানে অন্যান্য প্যাটার্ন তো অনেক নেন, বাট এই টাইপের প্যাটার্ন আমরা খুবই মানে বছরে একটা দুইটা নিয়ে আসি। সো গুলালের এই ইন্সপায়ার্ড এই ড্রেসটা কিন্তু অনেক সবাইকার অনেক পছন্দ হবে। অ্যান্ড এটার প্রাইসটাও সুপার ডুপার একটা রিজনেবল প্রাইসে পাবেন। আমাকে দাও পুরো ড্রেসটা দাও। আচ্ছা, আপনারা এটা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন, আমার মনে হয় যে দরকার নাই আর। আমার পরাটা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা আনস্টিচ প্রাইসটা যাবে 1980 টাকা। এইটার আনস্টিচ প্রাইসটা যাবে 1980 টাকা। আপনারা ওড়নার সাইজটা দেখে নেন, বিশাল বড় সাইজ কিন্তু। হ্যাঁ, 1980 টাকা পা। এগুলা নর্মালি 2500-3000 টাকার নিচে কেউ সেল করে না। আমরা বলবো না যে পানির দামে দিচ্ছি, বাট মিনিমাম কস্টিং প্রাইস রেখে এই প্রোডাক্টগুলো ছেড়ে দেওয়া। আর এগুলো বেসিক্যালি আরো কয়েকদিন পরে থেকে দিতে চেয়েছিলাম। এটা পিওর একটা পাকিস্তানি ভাইবস আছে এটার মধ্যে, পিওর একটা পাকিস্তানি ভাইবস দিয়ে করা কালার কম্বিনেশন। আর এটা আমি ব্যান্ড কলার দিয়ে বানিয়ে পড়েছি, মানে খুব সুন্দর করে এটা আপনারা মনের মতো একটা ড্রেস পাবেন। ওয়ালাইকুম আসসালাম, এই মিষ্টি মেয়ে কেমন আছো? তোমাকে দেখার জন্য তোমার লাইভ দেখে আর তোমার ড্রেসগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ। লিপি আপু thank you so much আপু, I love you, এত সুন্দর কমেন্ট করছেন, thank you so much. আচ্ছা, এটা অনেক সুন্দর না দেখেন এই ওড়নাটা, মানে আমি খুব কম ড্রেস বানাই পরি, বাট আমাকে এই জামাটাতে এত সুন্দর লাগছিল আপু। দেখেন ওড়নাটা এত চমৎকার, মানে কিছু জিনিস আপনাদের বুঝাই দেই। এরকম একটা থ্রি পিস পরে ছবি তোলার পর যদি আপনারা না নিতে পারেন খুব রাগারাগি করেন। তো আমি ভেবেছি আমার পার্সোনাল ড্রেসগুলো এখন থেকে নিয়ে আসবো, আমার পার্সোনাল খুব পছন্দের এই কালেকশন গুলো। সো এটা মনে হয় যে আপনাদের, আমার চুলের অবস্থা খুব বাজে, অনেকদিন পর দেখছি তোমাকে, যেন অন্যরকম সুন্দর লাগছে, আগের চেয়ে বেশি সুন্দর হয়ে গেছে। ও তাই নাকি আপু? আচ্ছা তাই নাকি আপু, thank you so much আপু। আজকে ব্লকের দুইটা থ্রি পিস হাতে পেলাম, কাপড় কোয়ালিটি জাস্ট অসাধারণ, thank you so much. তবে দোপাট্টার চওড়াটা আচ্ছা এবার আমরা বাড়িয়ে দিব আপু, কোনো সমস্যা নেই। সুন্দর একটা রিভিউ দিয়েছেন, যেহেতু ব্লকের থ্রি পিসটা আমাদের নতুন একটা আইটেম ছিল, সো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া, তাই না আপু? Thank you so much আপু। সো এইটা গেলে এখন আমরা পাকিস্তানি ডিজাইনার কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। আর একটা তো আমি বানিয়ে পড়েছি, এগুলো আপা একটা দুইটা করে করে আছে। এর পরের লাইভে আমরা ফ্যাক্টরি আনারকলি দিব, তারপরে আমরা হচ্ছে আরো অনেক ধামাকা ধামাকা ড্রেস আপনাদেরকে দেখাবো, খুবই পছন্দ করবেন, কেমন? আচ্ছা আজকে আমরা পাকিস্তানি একটা রং পসন্দ ইন্সপায়ার্ড একটা ড্রেস আপা, এগুলো 7-8 হাজার টাকা দামের ড্রেস, বাট আমাদের এগুলো একেবারে 100 to 100% quality maintain করে করা। এটার দুইটা কালার আছে, এভাবে এভাবে ধরে রাখো তো, এভাবে এদিকে, হ্যাঁ এটার দুইটা কালার আছে, দুইটা কালারই খুব সুন্দর আপু। এটার দুইটা কালারে আমি দেখাই দিচ্ছি, আপনারা আপনাদের মনের মতো হবে। রং পসন্দ, জাস্ট কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন যে কি টাইপের কোয়ালিটিটা পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা বানানোর পরে পরি পরি লাগবে। আচ্ছা আগে পিঙ্ক, আমার চোখের মধ্যে না সন্ধ্যাবেলায় থেকে কি জানো হয়েছে। আপুরে জমজম কি ইন্ডিয়ান প্রোডাক্ট ছিল? আপু জমজম আমাদের ইন্সপায়ার্ড ড্রেস, জমজম ইন্ডিয়ান কোনোদিন হয় না, জমজম নামটাই তো পাকিস্তানি, আরবি লেখা আছে দেখবেন। আপু আনারকলি লাইভ কখনো করবেন প্লিজ? আমাদের ইন্ডিয়ান কিছু ড্রেস স্টকে আছে, বাট খুব একটা বেশি নাই। ওইগুলো আমরা আপু ওগুলো তো আছে টাকা দিয়ে কেনা, আমাদের দেশের টাকা দিয়ে, আমাদের টাকা দিয়ে কেনা, ওইগুলো একটা সেল প্রাইসে দিয়ে দিব। বাট এটাই হচ্ছে কথা, তোমাকে বাইরের দেশের মডেলের মতো দেখা যায়, তাই তুমি ড্রেস পরো সেটাই ভালো লাগে। ও তাই নাকি? সবাই বলে আপু, বাট আগে ভাবতাম পাম দিচ্ছে, বাট মনে হয় লাগে, তাই না? সো গড গিফটেড আপনাদের চোখের সৌন্দর্য আর কি আল্লাহ, তাই না? হ্যাঁ আমি আমার নিজেকে নিয়ে খুবই হ্যাপি, আল্লাহ যেভাবে বানিয়েছে। সো সত্যি কথা, কোনো মেনটেন করি না, এক্সট্রা কোনো কেয়ার করতে হয় না, মানে জিমে যায় না, তাও না, এটা অনেক একটা ব্লেসিং। আপু ডিসকাউন্ট লাইভ কখন? আমি যতটুকু শুনেছি মানুষ যখন মানে ভেতর থেকে অনেক হ্যাপি থাকে, ভেতরে শান্তি থাকে, সুখ থাকে, তখন নাকি সেটা চেহারাই বোঝা যায়। তো সত্যি কথা বলতে গেলে আমি মানুষটা, আমার ব্যক্তিগত জীবন বলেন, আমি খুব হ্যাপি, মানে আমি এত অল্পতে এত বেশি তুষ্ট হই, মানে এত অল্প কিছুতে আমাকে হ্যাপি করা এত সহজ, সো ওর জন্য হয়তো বা এটা হইতে পারে। এই যে এই জন্য দেখেন না, বিদেশি মডেলদের মতো লাগে বলেই তো দেশি বড় বড় ব্র্যান্ড ওনারা আমাকে ফটোশুটের জন্য ডাকে, আমার লাইভে এসে কমেন্ট করে। একটু এখন তো কোনো একটা কমেন্ট করা উচিত ইশরাত আপু। আপু শুধু স্টক আউট শুনি খুব কষ্ট লাগে, আর শুনতে হবে না, সে ব্যবস্থা করতেছি, স্টক বাড়াচ্ছে। আচ্ছা এগুলা নিবেন যারা আমার টেস্ট, আমার টাইপের ড্রেস পরতে চান, হ্যাঁ মানে আমার পার্সোনাল ড্রেসগুলো খুবই পছন্দ করেন, এগুলো তাদের জন্য। এগুলো বানাইলে কিন্তু দিতে পারবো না, অনেক বেশি সুন্দর ডিজাইন প্যাটার্নটা আপা একেবারে মনের মতো পাবেন। এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, হ্যাঁ এটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আমাদের এই কোম্পানির ড্রেসগুলো হাতে নেওয়ার পরে টাকা দিবেন, কোয়ালিটি 102%। আমি কখনো পারলাম না হ্যাপি করতে আপনারে। না, আপনি অনেক হ্যাপি করেন আমাকে। আপু এখন নিউ পাম দেয় না সবাই, হিংসুটে, খালি নিজের প্রশংসাই করেন। হ্যাঁ আপু করুক, সমস্যা নাই, এত চেহারা দিয়ে কি হবে আপু বলেন? নিজের যোগ্যতা অর্জন করাটা অনেক ইম্পর্টেন্ট। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা হলো মানে চেহারা টেম্পোরারি একটা সাইন আমার কাছে মনে হয়। আপনি যেটা মানুষের কাছে দিয়ে যাবেন, যা করতে পারবেন, এটাই মানুষ মনে রাখবে। চেহারা ডাজন্ট ম্যাটার, বাট সবাই চাই ফিট থাকতে, সুন্দর থাকতে, বাট আমার কথা হচ্ছে আমি কিছু না করে আল্লাহ এখন পর্যন্ত রাখছে, নজর না লাগে আল্লাহ। যাই হোক আপু, ডিসকাউন্ট লাইভ কখন করবেন? এটা হলো আমাদের, আমি যেদিন অফিসে ঢুকি আমার সব মেয়েরা আমাকে বলে আপু আপনাকে অনেক সুন্দর লাগছে। সুন্দর শুনতে সবাই পছন্দ করে। এটার কালারটা ডার্ক মিষ্টি কালারটা, কিন্তু লাল কালার না, হ্যাঁ অনেক বেশি সুন্দর। আর এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন আপা। এগুলা এটা পাবেন 1880 টাকাতে। এটা পিওর কটনে হবে। অন্যায় এটা কিন্তু কাটওয়ার্ক করে নিতে হবে, টেলারকে বলবেন এমব্রয়ডারি প্যানেলটা কাটওয়ার্ক করে দিতে। এই টাইপগুলো এখন আপনারা পাবেন, একটু কোয়ালিটি ফুল বাহিরের আইটেম টাইপের ড্রেসগুলো রিজনেবল প্রাইসে নিতে হলে এখান থেকে নিতে পারবেন। আর এটা হলো প্যান্ট, এগুলো যাবে আপা 1880 টাকা। এগুলো বানানোর পরে বুঝতে পারবেন, সারাদিন পরে থাকবেন, খুবই আরাম। পাকিস্তানি সুইস ভয়েলে করা এগুলা। আচ্ছা, এটার আরেকটা কালার দেখাচ্ছি। আজকে আমি ঠান্ডা মাথায় বেশ কয়েকটা সুন্দর সুন্দর ড্রেস আমি আপনাদেরকে দেখাবো। হেলেন লিখেছে, আচ্ছা হেলেন আপু আছে, আপু কত ড্রেস পছন্দ করে স্টক আউট হয়ে যায়। আহা আপু, এটা দেখেন আপু, এটা কিভাবে বানাবেন একটু বলে দিব, এটা কিভাবে বানাবেন। আচ্ছা এটা খুবই সুন্দর। তুমি একবার মিস ওয়ার্ল্ডে অডিশনে ছিলে না আপু? আমি মিস ওয়ার্ল্ড অডিশনে ছিলাম না, শুধু আমি হচ্ছে থার্ড রানার আপ, হ্যাঁ ফোর্থ, অ্যান্ড মিস ফটোজেনিক আমি মিস ওয়ার্ল্ডের, হ্যাঁ। সো এটা শুনলে একটু অপমানজনিত লাগে। সো আমি অডিশনে না, ওখানে আমি প্রত্যেকটা রাউন্ডে ভালো করি অ্যান্ড 4 নাম্বার পজিশনটা গেইন করি। এটা ধরো, সো এইটা ডিজাইনটা আমি ওইটা আমার ভালো শখের বসে গিয়েছি, বাট আমার আসলে ভালো লাগে যে আমি অ্যাস্টার লাইফ স্টাইলের একজন কর্মী, এটাই আমার ভালো লাগে। আচ্ছা এটা হলো কালারটা দেখেন, এই কালারগুলো কিন্তু পাওয়া যায় না। এটা বানাবেন কি করে জানেন, ধরে রাখো না, এটা তো নেক লাইনটা, এখান থেকে একটু ফাড়া দিবেন, একটু ফাড়া দিয়ে রাখবেন, ফাড়ায় কর্ডিং পাইপিং ইউজ করবেন, এখানে একটা শো বাটন দিবেন, এটা খুবই স্ট্যান্ডার্ড লাগবে। আচ্ছা এটা হয়ে গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা হয়ে গেল আমাদের স্লিভের পোর্শনটা, খুব সুন্দর করে দেওয়া, কালারটা খুবই সুন্দর। আপনি একটু রিজনেবল প্রাইসে আনস্টিচ, আরে দেখাবো রে আপা, ডিসকাউন্টে পাবেন আজকে। হ্যাঁ সারাদিন পরে রাতে একটু মন ভালো লাগে আপু তোমার সাথে গল্প করে। আমারও মানে আমার মা বলে কেন হচ্ছে দিনের বেলা লাইভ করিস না, আমার না দিনের বেলা লাইভ জমে না।
এটা আমাদের হচ্ছে ওড়নার চতুর কর্নার দুই সাইড দিয়ে দুই পার, এটা কিন্তু কেটে নেবেন। হ্যাঁ, দুপাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। কালার কনসেপ্ট খুবই আনকমন, এগুলো নতুন আসছে, একেবারে ডিফারেন্ট কিছু আপনারা পাবেন এখন থেকে অ্যাস্টারে। আর এটা আমাদের প্যান্ট পিস, এটার প্রাইসটাও যাবে 1880 টাকা। এটার দুইটা কালার ছিল, আমি দুইটা কালার কমপ্লিট করলাম। এগুলো আপু মানে জাস্ট কয়েকটা পিসেস করে করে স্টকে আছে। হ্যাঁ, মানে এটা কোথায়, এটা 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 চারটা বা পাঁচটা পাবেন। মানে এগুলো মানে কেন যে আমি আগে দেখাইনি, কারিজমা পাই এগুলা দেখেন, এগুলো চারটা বা পাঁচটা করে করে পাবেন। আচ্ছা, শিফন ওড়নার ড্রেসটা নাই আপু, এই যে আমারটা শিফন ওড়নাটাই যে আমি পরে আছি এটা আছে। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটা, এটার কিন্তু পিকচার আগে আপলোড করছি। এই মিষ্টি মেয়ে তোমার হাইট কত বলা যাবে আপু? 5'7 আমার হাইট, হ্যাঁ 5 ফুট 7 ইঞ্চি। ওকে আপু, তোমার ফ্যাক্টরি এমব্রয়ডারি থ্রি পিস রিস্টক করবেন আপু, দেখাবো। রিস্টকটা নতুন আসছে, রিস্টক যেগুলো লাগবে গ্রুপে পোস্ট করে দেন, ওগুলো করে দিব। আর আজকে হচ্ছে নতুন এসছে, ওগুলো দেখাই দিব, একটু ধৈর্য ধরেন। আচ্ছা, এইটা কেউ নিয়ে নিবা, এইটা কেউ নিয়ে নিবা, মানে এটা না নিলে আমার জান্নাতুল মাও পছন্দ করে দিচ্ছে, মানে এটার কালার ইউনিক, এটার বুননটা তোমরা এটা হাতে না পাইলে আমার প্রশংসা করতে পারবা না। মানে আমি চাই যে আমাকে সবাই দোয়া করুক। এই জামাগুলো যারা পাবে আজকে প্রত্যেকটা আপা 7-8 হাজার টাকা দামের ড্রেস। হ্যাঁ, মানে এরকম কোয়ালিটি মেনটেন করা, জাস্ট এতটুকু বুঝে নিয়েন। আচ্ছা আপু, আপু আনারকলি হবে, পরের লাইভে আনারকলি দিব। এটা ব্যাক পার্টের ডিজাইনটা কেমন, এটা ব্যাক পার্টের ডিজাইন, আর এটা হয়ে যাবে আমাদের স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে, খুবই আনকমন। আপু রেডি থ্রি পিস দেখান আপু, পরের লাইভে দেখাবো সবই। এটা কেউ নিয়ে নিবেন, এটা খুব সুন্দর, চারজন আপারা পাবেন, একটা মনে সেল হয়ে গেছে। এটার ওড়নাটা একটু হাতে নিয়ে দেখে নিবেন। মানে আজকের এগুলা যারা পাবেন তারা এই জীবনে অ্যাস্টার লাইফস্টাইলকে ভুলতে পারবে না। যারা একটু দামি বা একটু বাহিরে পরার মতো আনকমন কিছু চাচ্ছিলেন, কালারই ইউনিক আপা, কালার একেবারেই আলাদা টাইপের কালার। এটা হলো প্যান্ট পিস, এগুলো যাবে 2050 টাকা করে। এটা চারটা বা পাঁচটা পাবেন আপনি, এগুলো দামি কালেকশন তো ওইভাবে স্টক আমি করি না, এটা হলো একটা ফ্যাক্ট। আচ্ছা, জমজম আছে না আমাদের রায়হান? জমজম নিয়ে আসো না, এখন জমজম দেখাবো, দাঁড়ান এখন জমজম দেখাবো, তার আগে এটা একটু দেখাই নেই। এই যে এগুলো আপা একটু ফাস্ট অর্ডার করবেন। হ্যাঁ, কারিজমা, এটা আরেকটা ডিজাইন গ্রিন কালারের মধ্যে। আপু এটা আপু কাজ বলতে সেলফ একটা বুনন আছে, সেলফ একটা বুনন আছে। আমার এই জামাটা আজকে খুবই সুন্দর লাগছে পরে, দেখেন এত সুন্দর, মানে ফিটিংস, মানে আনস্টিচ বানিয়ে পরলে ভালোই লাগে। আপু অফিস গোয়িং কিছু ড্রেস বা ওয়ান পিস দেখান আপু, দেখাবো। হ্যাঁ, কাজ চলছে, অনেক কিছুই পাবেন। এটা ওই দিন দেখাইতে যাই আমি দেখাই নাই, এটা এতটা সুন্দর কারিজমা স্টাইলে করা, স্মার্ট, এখনকার জন্য বেস্ট অ্যাস্টারের dress. Thank you so much আপু, কারণ আমরা ডিজাইনার দিয়ে কাজ করাই, আমাদের ডিজাইনাররা সবসময় ট্রেন্ড ফলো করে। ডিজাইনার রাখার একটা সুবিধা হলো আপনি খুব ট্রেন্ডি ট্রেন্ডি মানে ড্রেস পাবেন, নিজের বুদ্ধিতে কিছু করতে হবে না। হ্যাঁ, সো ডিজাইনার আছে চারজন, আমরা নতুন আরেকজন ডিজাইনার নিয়োগ দিয়েছি, সে অনেক বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করে, লাইক কিছু জিনিস না বললে বুঝবেন না, আমাকে করে দেয় না, বাট আমার সাথে পার্সোনাল সম্পর্কের জন্য করে দেয়। আমি তাদের থ্রুতে বড় বড় ব্র্যান্ডের সাথে আগে যখন মডেল ছিলাম, ফটোশুট করতাম, সো ওই থ্রুতে অনেক ডিজাইনারের সাথে আমার পরিচয়। সো বড় বড় ব্র্যান্ডগুলো যে কারণে প্রাইসটা নেয়, তাদের অনেক মার্কেটিং টাকা খরচ করতে হয়, শোরুম, এমপ্লয়ি। আমাদের যেহেতু অনলাইন, আমরা খুব অল্প টাকায় খুব ভালো ভালো মানে প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারি উইথ কোয়ালিটি মেনটেন করে। আচ্ছা, এটা নতুন আসছে, এটা তো পরশুদিনকে দেখাইতে যাই দেখাই নাই, আজকে দেখাবো। মনের মতো বা আমার উপরে যাদের বিশ্বাস আছে এই টাইপের ড্রেসগুলো বানিয়ে পরে একটু অফিস বা ভার্সিটি যান, প্রত্যেকে জিজ্ঞেস করবে কোথায় থেকে নিয়েছেন। আপনি এগুলো বানালে আর দিতে পারবো না, মানে কষ্টের ব্যাপার হচ্ছে এটা। এটা আমাদের খুব সুন্দর স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। আপু আমার পরাটা 1980 টাকায় দিয়েছি, thank you আপু। এটা নিয়ে নিবেন। হ্যাঁ, এটার ওড়নাটা দেখায় আপা, ওড়নাটার ভেতরে বুনন করা আছে, আমি জানি না ওড়নার ভেতরে এরকম বুনন করা পাবেন। এটা কারিজমা আপু। এটা হচ্ছে আমাদের, এটা আরেকটা কালার ছিল, নিয়ে গেছো? ব্রাউন কালার, দেখো তো
হুম।
নিয়ে গেছো নাকি?
মনে করছিলাম।
কোনটা নাই স্টক আউট? কিন্তু আমি তো বলে আসছিলাম, বলছে একটাও নাই। তুমি বলো যে আপু তো বলে আসছিল, তাহলে প্রি অর্ডার নিব নাকি, এটা একটু জিজ্ঞেস করো। তোমার ড্রেস পরে তোমার আল্লাহ, আমার পরা ড্রেসটা নাকি স্টক আউট, এখন কি করব আমি? মানে এইরকম আমি তো বলে আসছি তাই না, এটা কেন করলো? আচ্ছা আমি কথা বলতেছি। আচ্ছা মনই তো খারাপ হয়ে গেল, লাইভ করতে ইচ্ছা করছে না। 2050 টাকা পড়বে, এগুলো যাই স্টকে আছে তাই পাবেন। আচ্ছা এটা আরেকটা কালার ছিল তো, কই কি নিয়ে গেছো অফিসে? তোমরা কি বোঝো না যে কোনটা লাইভ হয়েছে কোনটা হয় নাই? সুমাইয়া, এটা তো আরেকটা কালার ছিল, ব্রাউন কালার, কি করছো?
জি আপু। নিয়ে যাবে আজকে আর নেয় না।
ভাজ ওটা তো আমি দেখাইনি, মানে দেখাইতে চাইছিলাম, বাট ব্রাউন কালার সেম ড্রেস। আচ্ছা আমাকে জমজম গুলো দাও।
তাহলে তোমার দেখাও।
আচ্ছা আমার পরা ড্রেসটা মনে হয় প্রি অর্ডারে নিতে হবে, আমারটা স্টক আউট হয়ে গেছে। হ্যাঁ সো সরি, আমারটা স্টক আউট মেবি হয়ে গেছে, এটা দেওয়া যাবে কিনা তাও খুবই ব্যাড নিউজ, এটা খুব খারাপ হয়েছে আর কি। সো এটা হলো টাটা বাই বাই, আমরা হচ্ছে আমারটা পাবেন না সম্ভবত, নিলেও মানে পরে মানে প্রি অর্ডার করতে হবে I think. মনটা খারাপ হয়ে গেল। আমি এই লাইভটা তাহলে কেটে দিচ্ছি, লাইভ চলাকালীন যদি স্টক আউট হয় সো এই লাইভটা আমি ডিলিট করে দিতে পারি। আপনারা এই লাইভের কিছু থাকলে স্ক্রিনশট নিয়ে দেন, আমার পড়াটা আপাতত হয়তো বা পাবেন না। সো এখন আমরা পরবর্তী লাইভে হচ্ছে ফ্যাক্টরি আনারকলি নিয়ে আসবো। আর আমাদের নতুন হ্যান্ড ব্লক কিছু আসছে, সেগুলো না, হ্যান্ড ব্লক গুলো কই রাখলাম দাও তো নতুন গুলো, এই যে অল্প কয়েকটা নতুন ডিজাইন নামছে হ্যান্ড ব্লকের, এগুলো আর আমাদের হ্যান্ড ব্লক আনস্টিচ থ্রি পিস গুলা, এগুলোর কয়েকটা ডিজাইন নামছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আজকে ছয়টা ডিজাইন নামছে, ছয়টা মানে ছয়টা নিয়ে আমি আসতেছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের লাইফে। ডিরেক্ট।